স্পাইনাল দিয়া সিজার করে তো স্পাইনাল থেকে স্পাইনাল কর্ডে বিভিন্ন ইনফেকশন হয়, বিভিন্ন ইনফেকশন থেকে মানে মাজায় কোমরে সবসময় ব্যথা থাকে, মানুষের মুভমেন্ট করতে প্রবলেম হয়। একটা পর্যায়ে এই দেশে কিন্তু মানে বিশাল একটা পার্সেন্ট কিন্তু পাবেন যেটা যারা এক ধরনের, আমি ইয়ে বলবো না, একটা ফ্যামিলির জন্য একটা অভিশপ্ত হয়ে দেখা দিবে অনেক মহিলার, যারা এক প্রকার অচল হয়ে যাবে। অচলটা বলতে এরকম না যে ঘরে বসে আছে শুয়ে আছে, এরকম না। অচলটা এরকম হবে যে একটু দূরে মুভমেন্ট করতে পারবে না, একটু লং জার্নিতে যেতে পারবে না, তারা পেইনফুল করবে, তারা পেইন অনুভব করবে তাদের স্পাইনালে এবং মাজায় কোমরে পেইন অনুভব করবে। এসব কারণে তারা এক ধরনের পেশেন্ট হয়ে বাসায় পড়ে থাকবে এবং এগুলা একসময় প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটা অভিশাপ হিসেবে দেখা দেবে। বাট পাশাপাশি আপনি যেটা বলছেন যে আমি কেন ওই স্বাস্থ্যসেবাতে ইনভেস্ট করলাম, আমি স্বাস্থ্যসেবাতে ইনভেস্ট করছি, আমার লক্ষ্যমাত্রা হলো দুইটা। প্রথমত হলো আল্লাহ প্রদত্ত মানুষকে জীবন দেওয়া এবং নেওয়া, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহর পরে ডক্টররা চিকিৎসার মাধ্যমে মানুষকে জীবন ফিরিয়ে দিতে পারে। তা আমি এই জায়গাটাতে কাজ করতেছি, মানুষের মানব সেবা থেকে আল্লাহর কাছ থেকে কিছু যেন পাই, এর মাধ্যমে আবার আমার জীবন জীবিকার জন্য যেহেতু অর্থের প্রয়োজন আছে, তা আমার কিছু অর্থ তো নিতেই হবে, আমি তো চলতে হবে। এই দুইটা লক্ষ্যমাত্রায় মানুষের দোয়া, ভালোবাসা, এই কয়েকটা বিষয়কে লক্ষ্য করেই আসলে এই বিজনেসে স্বাস্থ্যসেবামূলক, মানব সেবামূলক স্বাস্থ্যসেবাতে ইনভেস্ট করা আমার।
বলতেন।
আমার প্রতিষ্ঠানে এই মুহূর্তে গত এক বছরে আমার প্রতিষ্ঠান 24 আওয়ার সার্ভিস দিয়ে এনশিওর করে 666 জন পেশেন্টকে সার্ভিস দিছে।
On record.
On record, একদম রেজিস্টার মেনটেন করা 688 পেশেন্ট। এর মধ্যে নর্মাল ডেলিভারি, সিজার ছাড়াও অনেক পেশেন্ট মাথা ঘুরায় পড়ে গেছে গভীর রাতে, প্রেশার ওভার প্রেশারে অজ্ঞান হয়ে গেছে অনেক পেশেন্ট। এগুলো শিশু, অনেক বাচ্চাদেরও রাতে অনেক সমস্যা নিয়ে আসছে। এই সার্ভিসটা আমার এখানে 24 আওয়ার্সের এই সার্ভিসটা কন্টিনিউ আছে। এরপরে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার নাজমুস সাকিব পিয়াস, শিশু বিশেষজ্ঞ শামসুদ্দোহা রুবেল, এরপরে গাইনি বিশেষজ্ঞ আছে আমাদের এখানে ডাক্তার ফারহানা। সব কিছু মিলে আমার এখানে 24 আওয়ার্স একজন মেডিকেল অফিসার ডাক্তার তৈদুর রহমান, উনি এখানে 24 আওয়ার্স উপস্থিত আছে। উনি একজন ফরেজগার এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ডক্টর, খুবই ভালো, ওনার অ্যাটিটিউড খুব ভালো। ওনার মাধ্যমে বহু রোগীর সেলাই, দুইটা চারটা সেলাই লাগছে, পাঁচটা সেলাই লাগছে, অনেক পেশেন্টকে উনি এবং সার্ভিস। এরপরে আমরা অ্যাডভান্স টেকনোলজিতে আসতেছি। আমরা আসতেছি প্রতিদিন সকাল 9টায় শিশু ডাক্তারের উপস্থিতি এবং বিকাল 5টায় শিশু ডাক্তারের উপস্থিতি। এই দুইটা বিষয় নিয়ে আমরা নতুন করে কাজ করতেছি। প্রতি শুক্রবার হলো consultancy day, every Friday consultancy day, every Friday বিশেষজ্ঞ ডক্টরদের একটা মিলন মেলা করতে যাচ্ছি। সেখানে মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, স্কিন বিডি, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, আমরা 5-7 জন ডক্টরের একটা মিলন মেলা করতে যাচ্ছি ফ্রাইডে।
It's at Kashinagar Road in Bay Bazaar.